হযরত লূত আলাইহিসসালাম ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা ছিলেন। তিনি উর নগরে জন্মগ্রহণ করেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের সাথে হিজরত করে ফিলিস্তিনে যান। পরে আল্লাহ তাকে নবুয়ত দান করেন, জর্দান অঞ্চলে সামুদ ও আশপাশের শহরগুলিতে প্রেরণ করেন, যেখানে তিনি তার জাতিকে সঠিক পথে আহ্বান জানান। কওমে লূত এর জাতির পাপাচার। লূতের জাতি ছিল নৈতিকভাবে অত্যন্ত অধঃপতিত। তারা শিরক, কুফর, জুলুম ও সমকামিতার মতো ঘৃণ্য কাজে লিপ্ত ছিল। সমকামিতা ছিল তাদের প্রধান পাপ, যা তাদের পূর্বে কোনো জাতি করেনি। তারা পথিক ও আগন্তুকদের লুটপাট করত এবং প্রকাশ্যে অশ্লীলতা করত। তারা যাতে অশ্লীলতা থেকে ফিরে আসে এবং আল্লাহর উপর ঈমান আনে, হযরত লূত আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে এবং পাপাচার পরিত্যাগ করতে আহ্বান জানান, কিন্তু তারা তার কথা উপেক্ষা করে এবং তাকে ও তার অনুসারীদের শহর থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। আল্লাহ তাদের পাপাচারের কারণে গজব নাজিল করেন, আকাশ থেকে পাথর বর্ষণ করে এবং শহরগুলো উল্টে দিয়ে তাদের ধ্বংস করা হয়। শুধু লূত আলাইহিসসালাম ও তার মুমিন অনুসারীরা রক্ষা পান। তার স্ত্রীও ধ্বংসপ্রাপ্তদের মধ্যে ছিলেন। ধ্বংসপ্রাপ্ত শহরগুলির স্থান বর্তমানে ডেড সি বা মৃত সাগর নামে পরিচিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে নিচু এবং এর পানিতে কোনো প্রাণী বাঁচতে পারে না। হযরত লূত আলাইহিসসালাম ইসলামী ঐতিহাসিক অনুযায়ী একজন নবী ছিলেন, যিনি বর্তমান ইরাকের বাসরা অঞ্চলের প্রাচীন শহর উর কাশদিমে জন্মগ্রহণ করেন। সেখানে তিনি সামুদ ও গুমরাহ শহরের অধিবাসীদের প্রতি নবী হিসেবে প্রেরিত হন, যাদেরকে তিনি তাওহীদের দাওয়াত দেন এবং তাদের পাপাচার থেকে বিরত থাকার আহ্বান জানান। তার কবরস্থানের স্থান হিসেবে ফিলিস্তিনের হেব্রনের নিকটবর্তী বানি ইমন শহরকে উল্লেখ করা হয়, যেখানে একটি মসজিদ ও মাজার রয়েছে। লূত আলাইহিসসালামের জাতির কাহিনী আমাদের জন্য একটি বড় শিক্ষা। এটি প্রমাণ করে যে নৈতিক অবক্ষয় ও আল্লাহর আদেশ অমান্য করলে সঠিক পরিণতি ভোগ করতে হয়। এটি আমাদের সতর্ক করে দেয় যে সমাজে পাপাচার ও অবাধ্যতা ছড়িয়ে পড়লে আল্লাহর গজব আসতে পারে। এই কাহিনী কুরআনের বিভিন্ন সূরায় বর্ণিত হয়েছে, যেমন আল আরাফ, হুদ, আল হিজর, আল আনকাবুত, আল কামার ইত্যাদি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।